হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে প্রথমবার হচ্ছে আমি ম্যাংগো স্টিকি রাইসটা বাসায় ট্রাই করব। এর আগে আমি বাহিরে খেয়েছি, তো বাসায় কখনো করা হয়নি। যেহেতু আমের সিজন চলে যাচ্ছে আর এটা খুব ট্রেন্ডিংয়ে আছে, ভাবলাম একটু বানিয়ে ফেলি। ডিটেলস ভিডিও কিন্তু আমি শেয়ার করব, সবাই চাইলে সেখানে চেক করতে পারে। এই পুরোটা কিন্তু আমি আজকে একদম ফ্রেশ কোকোনাট মিল্ক দিয়ে বানিয়েছি। এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আর এই সসটা দেখে তো আমার খালি সসে খেতে ইচ্ছে করছে বারবার। তো বিসমিল্লাহ বলে আমি একটু শুরু করছি। রাইসটা কিন্তু একেবারে অথেন্টিক স্টিকি রাইস। এটা আমি নারকেলের দুধ দিয়ে বানিয়েছি। পুরোটা থেকে কিন্তু নারকেলের দারুণ ফ্লেভার আসছে। আমার তো শুধু এই সসটা দিয়ে রাইসটা খেতে ইচ্ছে করছে, এত মজা হয়েছে। আপনারা কারা কারা ট্রাই করেছেন? আমার মনে হয় বাহিরের থেকে 1000 গুণ বেশি ভালো হয়েছে আমি যে বাসায় বানিয়েছি এত সুন্দর করে, এত যত্ন করে। একদম ফ্রেশ কোকোনাট মিল্ক দিয়ে করেন যদি, তাহলে খেয়ে সত্যি খুব মজা পাবেন। আমি বলবো যারা এখনো ট্রাই করেন নাই, প্লিজ একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা। বাহিরে কিন্তু এত টেস্ট পাওয়া যায় না, কারণ রাইসটা ওরা কোকোনাট মিল্ক দিয়ে করে না, অনেক সময় স্টিকি রাইস থাকে না, নর্মাল যে পোলাও চাল আছে ওটা দিয়ে করে। এটা কিন্তু আমি অরিজিনাল একেবারে অর্গানিক যে স্টিকি রাইসটা আছে আমি সেটা দিয়ে করেছি। এটা আমি সিলেট থেকে এই রাইসটা আনিয়েছি। জাস্ট অসাধারণ।